এখন আসেন হুজুর, আসতে বললেও তো আল্লাহ দিবে, জোরে কেন বলবো? দেখেন, আল্লাহর নাম জোরে বললে দুইটা ফায়দা অবশ্যই আছে। কয়টা? এক নম্বরে, আল্লাহর নাম যে যত জোরে জপতে পারবে তার এই কণ্ঠনালী, তার কণ্ঠ, তার ভয়েস তত সুন্দর হবে, এক নাম্বার। দুই নাম্বার, যেই জবানে আল্লাহর নাম বেশি উচ্চ স্বরে আওয়াজে বলবে তার কলব, তার হাড়, হৃৎপিণ্ড কখনো নষ্ট হবে না। কি হবে না? জোরে বলেন। আপনি যদি দুনিয়াতে চিৎকার করেন, কোনো মানুষের সাথে ঝামেলা করেন, চিৎকার করে না মানুষ, তোকে মেরে ফেলবো, ভেঙে ফেলবো, টুকরো করে দেব, কেন করলি, এরকম চিৎকার করে না যখন ঝগড়া লাগে, তো দেখবেন কিছুক্ষণ চিল্লানোর পরে কণ্ঠ কি হয়? ভেঙে যায়। কণ্ঠ কি হয়? ভেঙে যায়, ফিসফিস আওয়াজ চলে আসে, কথা আর বের হয় না। কিন্তু আল্লাহর আওয়াজ, কোরআনের আওয়াজ, জিকিরের আওয়াজ, কোরআন তিলাওয়াতের আওয়াজ, এই যে হুজুররা 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, ঘন্টার পর ঘন্টা 3টা 4টা করে মাহফিল করছে, আমার ভাইয়েরা কণ্ঠ যেমন আছে, বরং বয়স যখন হয়ে যায় কণ্ঠের পাওয়ার আরো বেড়ে যায়। কেন জানেন? এর একটাই কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামটি উচ্চারণ করার কারণে সেই ভয়েসের ভিতরে স্কেলটা আরো হাই করে দেয়। বলেন সুবহানাল্লাহ।